আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ঘর থেকে ডিজাইনার কিছু পাকিস্তানি স্যুটের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, আচ্ছা ভাই এগুলো কত থেকে কত সাইজ?
এখন দেখো ফার্সি ড্রেস। এটা হলো আপনার 5 থেকে শুরু করে সবার।
5 থেকে শুরু করে 5 থেকে শুরু করে
এই যে দেখেন, মানে 14-15 বছর।
5 থেকে শুরু করে 14-15 বছর বাচ্চাদের। এটা নিচের পাটটা কাজ করা হবে, এটা হচ্ছে উপরের পাটটা, এটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের? 5 থেকে 14-15।
হ্যাঁ হ্যাঁ,
Designer piece, totally Pakistani suit.
দেখেন কাজগুলো দেখেন, একবার স্টোনের কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হলো আপনার 4250 টাকা।
4250।
হ্যাঁ, সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
4250 এই ডিজাইনার কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল। ভাই একটু বডিটা উঁচু করে ধরেন, সবাই বডিটা জাস্ট ধরেন।
আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
এই যে 4250।
50 টাকা। হ্যাঁ,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে, এটার কালার হবে
এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাবো। আর সাইজ যে কোনো সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ আছে।
4250।
হ্যাঁ, 4250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, একই দাম,
এটার ভিতরে কালার আছে 4টা কালার।
চারটা কালার, পেস্ট কালার আর একটা হবে বেগুনি কালার, দামটা একই
হ্যাঁ, 4250।
4250। এটা মনে হয় বড় সাইজ।
সব সাইজে অ্যাভেলেবেল দাম, সেম দাম।
ওকে, মানে 4 3 5 থেকে নিয়ে 14-15 যেটাই নেন একই প্রাইস, 4250।
হ্যাঁ হ্যাঁ, 4250 টাকা।
এটা আবার ডিজাইন চেঞ্জ,
হ্যাঁ, এটার ডিজাইনটা আলাদা।
পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা নিচের পাটটা খুব গর্জিয়াস করে কাজ করা, কলি করা, ভিতরে ইনার can ক্যান থাকবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে জামাটা সম্পূর্ণটা কাজ করা, সাথে মিরর থাকবে, স্টোন থাকবে।
হ্যাঁ, এটা হাতাটা হবে ফুল হাতা।
কালার হবে দুইটা, এটা পেস্ট কালার।
এই যে সাথে পাচ্ছেন দোপাট্টাটা হবে এরকম।
প্রাইসটা পড়বে 4250 টাকা।
4250 টাকা।
কালার দেখাচ্ছি,
এই যে একটা কালার হবে 50।
সি গ্রিন কালার সেম 4250। নেক্সটটা দেখাচ্ছি, এটারও চারটা কালার।
এটার ভিতরে 4টা কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখুন, এটা হচ্ছে নিচের পাটটা খুব গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন।
এটা 6 থেকে নিয়ে 14-15।
6 থেকে নিয়ে 14-15। এটা নিচের পাটটা, ব্যাক সাইড কাজ হবে, 6 থেকে নিয়ে 14-15।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ, এটা হবে টেল কাট স্টাইলের।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা এটা ফ্রন্ট জামাটা ফ্রন্ট সাইডটা শর্ট, লং হবে ফ্রন্ট সাইডটা।
এই যে ব্যাক সাইডটা হবে এটা এরকম, এই যে ফ্রন্ট সাইডটা।
আচ্ছা এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 5200 টাকা।
5200 টাকা। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
30 থেকে 40।
30 থেকে 40,
হ্যাঁ, 6 থেকে নিয়ে 15-16।
6 থেকে নিয়ে 15-16। নেক্সট কালেকশনটা দেখাই, এটার কালার হবে কি দুই, কয়টা?
4টা কালার মধ্যে।
চারটা কালার। এটা হচ্ছে জাম কালার,
জাম পার্পল কালার। হ্যাঁ,
ওকে। দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার,
এই যে একটা কালার হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, আর একটা হবে ব্লু।
হ্যাঁ, আরেকটা ব্লু কালার হবে।
এটা একদম নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইন। দামটা পড়ছে 4250 টাকা।
একবারে আপডেট। 250 টাকা।
সেম সালোয়ার হবে, মানে স্কার্ট হবে, সাথে ওড়না হবে।
হ্যাঁ
নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা পাকিস্তানি স্যুটের, মানে আনারকলি প্লাজো দিয়ে, সাথে হবে এটা জামাটা খুব সুন্দর করে কাজ করা এবং অন্যায় কাজ।
হ্যাঁ,
দাম পড়বে এটা
এটা পড়বে হলো আপনার হলো 4500 টাকা।
4500। কালার দেখাচ্ছি,
এটা হলো হাতাটা রিয়েল স্টোন উপর কাজ করা, সাথে দোপাট্টাটাও পাচ্ছেন কাজ করা।
কাজ করা 4500, কাজ করা। কালার দেখাবো, জাম, বটল গ্রিন, 4500, ছোট সাইজ কিন্তু এটা, 5 থেকে নিয়ে 14-15, 4500,
তারপর আরেকটা কালার হবে গ্রিন কালার, 4500। হ্যাঁ, তারপর এই একটা কালার হবে ব্লু কালার।
4500 এটা 4500 টাকা, ব্লু কালার।
হ্যাঁ, 4500, যে কোনো সাইজ দিবেন 4500, 26 থেকে 36।
ওকে ওকে, এটা এখানে দেখান ভাইয়া, এখানে আরেকটা ডিজাইন আছে, এই জায়গাটা ওপেন করেন। আচ্ছা, এটার দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার।
এটা ম্যাজেন্ডাটা, এটা কি পাকিস্তানি স্যুট?
হ্যাঁ,
এই যেটা হচ্ছে নিচে পাটটা স্কার্ট হবে,
এই যে দেখেন,
পুরোটাই কাজ করা। এটার উপরে পাট দেখাচ্ছি, উপরে পাটটাও সম্পূর্ণ কাজ করা, হাতে কাজ, সাথে ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
এটা পড়বে 4800।
4800। কালার দেখাবো,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটার সাথে পাচ্ছেন ওড়না,
ওড়না 4800। কালার দেখাবো, এটা একটা আছে বেগুনি কালার, সেম 4800।
কালার হবে দুইটা কালার। হ্যাঁ, 26 থেকে 36, যে কোনো সাইজ দেন, অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে, 26 থেকে 36। নেক্সটটা দেখান,
4800।
4800। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার,
হ্যাঁ,
এটা হচ্ছে নিচের পাটটা, এটাও খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার হবে।
এগুলি বলে ফার্সি ড্রেস।
এই যা, এটা হচ্ছে জামাটা, ওয়াও খুবই চমৎকার এবং গর্জিয়াস। দামটা পড়বে এটা 4250 টাকা।
এটা 4250 টাকা।
কালার হবে এটা
কালার আছে এটার ভিতরে। হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবেল 24 থেকে নিয়ে 38।
24 থেকে 38 সাইজ।
হ্যাঁ, 250।
দামটা 4250,
এটার ভিতরে আরেকটা কালার হবে এই যে sea green colour.
Same price 4250।
হ্যাঁ, 4250 টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার দুইটা কালার।
হ্যাঁ, এটা হলো দুইটা কালার।
ওয়াও, এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর একটা কালার, খুব গর্জিয়াস করে কাজ করা, নিচেও কাজ।
বড় সাইজটা খুলে দেখাচ্ছি।
ওকে, এটার সাথে বডিতেও কাজ হবে, গর্জিয়াস কাজ। এটার দামটা পড়বে 4250।
4250 টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, সাথে দোপাট্টা পাচ্ছেন
সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা হবে পেস্ট কালার, দামটা একই 4250, এটা পেস্ট কালার।
4250 টাকা। হ্যাঁ, পেস্ট কালার।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ঘাট 3/3 লেভেল 3 শ্রমিকের 4 তলার।
এই ছিল।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।